রয়েছে দুটো গিরিবাজ, দেখুন একটা লাল একটা হোয়াইট কালার, খুব সুন্দর কোয়ালিটি কালার। ভিডিও রয়েছে, বিডিং রয়েছে, দেখুন বেশি খুব সুন্দর। এটা হচ্ছে মাদি কবুতর রয়েছে, হোয়াইটের উপরে ছিটা রয়েছে, আর পাশে রয়েছে নর কবুতর। এখানে পুরো ফার্ম আপনাদেরকে দেখাচ্ছি, দাদা পুরো ফার্ম করেছে, খুব সুন্দর কোয়ালিটি ফার্ম। এখানে সব সিঙ্গেল এমএল আর ফিমেল সব কিছু রয়েছে। আর পাশেরটা এখন চটিয়াল আর কালাঙ্কা ম্যাদ্রাসি রয়েছে, দুটো বেবি পেয়ারও হয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কালার। আমি ভিডিও দিয়ে চেষ্টা করব যে ব্রিডিং পেয়ারগুলো হাতে ধরে দেখানোর চেষ্টা করে আপনারা বুঝতে পারবেন। কিছু কবুতর ভিজিট করতে আপনারা একটু মনোযোগ দিয়ে একটু দেখবেন বন্ধুরা। দাদার খুব সুন্দর কোয়ালিটি লাইনে হাই পাহাড়ে কবুতর রয়েছে, ওরা লাইনে ম্যাদ্রাসি রয়েছে, গিরিবাজ রয়েছে আর কালদুম রয়েছে, এবং আরও রয়েছে মেছো গিরিবাজ, যেগুলা নিচে বাজি খায়, বাজি গিরিবাজ। তো সে বাজি গিরিবাজটা আপনাদিকে দেখাবো বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন। খুব সুন্দর কোয়ালিটি কালার। গাইস দু পিস দেখুন গিরিবাজ সেল হয়ে গেছে, তো আমি এটা সেলে সেল হয়ে গেছে, তবু আমি এটা ভিডিও বানাচ্ছি, বন্ধুরা একটু দেখবেন। তো মেছো গিরিবাজ আমি গিরিবাজ দেখাতে পাচ্ছি না বন্ধু, তো আমি পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব দেখানোর তোরে। খুব সুন্দর কোয়ালিটি কালার গিরিবাজটা দেখুন বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুব সুন্দর। দেখুন আপনাদেরকে নিচে থাকতে উপর পর্যন্ত দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। দাদার বাড়ি কাস্টমার এসেছে আজকে, তো আমি ভিজিট করতে এসেছিলাম, তো ভিডিওটা করলাম, একটু মনোযোগ দিয়ে দেখবেন। গাইস দেখুন আমি জুম করে কবুতর দেখাচ্ছি, দেখুন উপরে কবুতর কিছু ছাড়া রয়েছে, এখানে কবুতর রয়েছে আর এখানে কবুতর রয়েছে। দেখুন আমি কবুতর যে ছেড়েছে দাদা, তো দাদার কবুতর ছাড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, একটু মনোযোগ করে দেখবেন। হাই পাহাড়ে মাদ্রাসি লাইনে কবুতর রয়েছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার মাদ্রাসি রয়েছে। দেখুন ওখানে রয়েছে আরো কবুতর। দেখুন এখানে পুরো ফার্ম আপনাদেরকে দেখাচ্ছি, দাদা পুরো ফার্ম করেছে, খুব সুন্দর কোয়ালিটি ফার্ম। এখানে সব সিঙ্গেল এমএল আর ফিমেল সব কিছু রয়েছে, আর পাশেরটা রয়েছে সব ব্রিডিং। দেখুন এখানে সব ব্রিডিং রয়েছে, আপনাদেরকে ব্রিডিং দেখাচ্ছি বন্ধু। দেখুন দেখুন ম্যাদ্রাসি, দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার, ওখানে বেবি হয়েছে।
দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার বিডিং আপনাদিকে দেখাচ্ছি বন্ধু। এখানে রয়েছে মাদ্রাসি, এটা নর কবুতর রয়েছে, এটা মাদি কবুতর রয়েছে, দুটো জোড়া রয়েছে। আপনাদিকে বিডিং শখ করাচ্ছি বন্ধু। এখানে দেখুন চটিয়াল আর কালাঙ্কা ম্যাদ্রাসি রয়েছে, দুটো বেবি পেয়ারও হয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কালার। আমি ভিডিওতে চেষ্টা করব যে ব্রিডিং পেয়ারগুলো হাতে ধরে দেখানোর চেষ্টা করে আপনারা বুঝতে পারবেন কি লোশন কবুতর রয়েছে দাদার বাড়িতে। আমি আরও দেখাচ্ছি বন্ধু। বন্ধু দেখুন এখানে দুটো কালো পেয়ার রয়েছে, কালোটা হচ্ছে নর, মাদিটা হচ্ছে একটু ছিটা রয়েছে, পরে মাথা ছিটে রয়েছে। আর এখানে দেখুন দু পিস বেবি হয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কালার, পুরা লাইনে কবুতর। আর এখানে রয়েছে দেখুন মাদ্রাসি, খুব সুন্দর। এটা হচ্ছে মাদি কবুতর রয়েছে, হোয়াইটের উপরে ছিটা রয়েছে। আর পাশে রয়েছে নর কবুতর, দেখুন নর। এখানে রয়েছে দুটো গিরিবাজ, দেখুন একটা লাল একটা হোয়াইট কালার, খুব সুন্দর কোয়ালিটি কালার। ভিডিও রয়েছে, বিডিং রয়েছে, দেখুন একটু মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। বন্ধু বন্ধু দেখুন আপনাদিকে এক সিঙ্গেল বিডিং রয়েছে, তো আপনাদিকে মাদি কবুতর শখ করাচ্ছি।
নয় এটা
দেখুন বন্ধু, আমি আইসটা আরও জুম করছি যাতে আপনারা বুঝতে পারবেন কি লোসনি কবুতর রয়েছে। ঠিক আছে দাদা, পরটা দেখান। দেখুন পর দেখুন একদম জিরা কালার রয়েছে পর, দেখুন খুব সুন্দর। পাঞ্জা দেখাও দাদা, দেখুন পাঞ্জা দেখুন একদম লাল পাঞ্জা রয়েছে, দেখুন ন কালো রয়েছে। আর বন্ধ নাচটা দেখান, দেখুন নাচ পুরো বন্ধ নাচ রয়েছে। আপনাদিকে হেড শেপটা দেখাচ্ছি বন্ধু, দেখুন খুব সুন্দর দাদার বাড়িতে কোয়ালিটি কালার। দেন
সেটা দেখতে হবে।
দেখুন দাদা আবার সিঙ্গেলটা রয়েছে, যেটা একটু আগে গিরিবাজ দেখিয়েছিলাম, সেই গিরিবাজ একটা সিঙ্গেল। এটা এটা নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি, আগেরটা নর রয়েছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার, হেডসেটটা রয়েছে ভালো। ঠিক আছে দাদা, পরটা দেখান।
দেখুন পর দেখুন খুব সুন্দর পাঁচ ছ ঘন্টা ওড়া লাইনে কবুতর গিরিবাইটা। দেখুন বন্দানাচ রয়েছে, পাঞ্জা দেখুন। ঠিক আছে দাদা, ওকে কবুতর রয়েছে। এদিকে পুরো হেডসেটটা দেখাচ্ছি বন্ধুরা, বডি ফিনিশ দেখুন খুব সুন্দর একদম বডি ফিনিশ আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, দেখুন এখানে আরো কবুতর রয়েছে। দেখুন লাল পেয়ার গিরিবাজ রয়েছে, ওখানে ম্যাড্রাস রয়েছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার ম্যাড্রাস। এখানে মেছো গিরিবাজ রয়েছে, যে নিচে বাজি দেয় সে বাজি গিরিবাজ। এখানে ম্যাড্রাস আছে, এদিকে দেখাচ্ছি বন্ধু। দেখুন ম্যাড্রাস দেখুন, এটা কালাঙ্কা ম্যাড্রাস রয়েছে। এখানে সামনে গিরিবাজ রয়েছে, ওখানে ম্যাড্রাস রয়েছে। দেখুন আপনাদেরকে পুরো লফটের ভিডিও দেখাচ্ছি বন্ধুরা। খুব সুন্দর লফট, দাদার বাড়িতে অনেক কবুতর রয়েছে। আপনাদেরকে লফট দেখিয়েছিলাম বন্ধু, একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন। খুব সুন্দর এখানে কবুতর রয়েছে দাদার বাড়িতে। আপনারা কেউ যদি নেবার ইচ্ছা থাকেন বন্ধু, আপনারা কন্ট্যাক্ট নম্বর দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। দাদার বাড়িতে সব বেবি পেয়ার সেল আছে, এখানে বেবিও রয়েছে, ব্রিডিংও রয়েছে, সব ধরনের রয়েছে বন্ধু, আপনারা দেখতে পারেন। খুব সুন্দর কোয়ালিটি কালার দেখুন, একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন বন্ধু। এটা দাদার লফটে আমি আরও দেখাচ্ছি বন্ধু, উপরে লব আছে। দেখুন এখানে গিরিবাজ রয়েছে, এখানে বিডিং রয়েছে। দেখুন বাজি দিবার গিরিবাজ, দেখুন বিডিং রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কালার। এখানে দেখুন একটু মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু, খুব সুন্দর কোয়ালিটি কালার ওরা লাইনে। আপনারা কেউ যদি নেবার ইচ্ছে থাকেন আপনারা কন্ট্যাক্ট নম্বর দিবে। এখানে অনেক রকম কবুতর রয়েছে যাতে, তো আপনারা ভিজিট করতে পারবেন বন্ধু। আমি নম্বর দেবো, আপনারা কন্ট্যাক্ট করবেন। যেহেতু অনেক কবুতর অনেক রকম দাম রয়েছে, আপনাদেরকে দাম যে বলবো আমরা সেই দামই বলবেন, ইউটিউবে বলেছে, এটা ঠিক বলতে পারছি না দাদা।
এ তো অনেকদিন তোলা আছে, তুমি তো দেখ পঞ্চাশ টাকা বেশি।
এই বলে আমি ভিডিওটা রাখলাম বন্ধু।